মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন ছিল, চাকরি হারানো শিক্ষকরা সবাই গিয়ে যে যার স্কুলে কাজে যোগ দিন, প্রয়োজনে সবাই আপাতত voluntary service দিন। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই আবেদনের পরেও চাকরিহারা শিক্ষকদের একটি অংশ বুধবার রাস্তায় নেমে বিক্ষোভের পথ ধরলেন। সবাই মিলে ফের তাদের চাকরি ফিরে চাইলেন। একই সঙ্গে ডিআই অফিসে তালা মেরে বিক্ষোভ দেখালেন। যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করে দিতে না পারায় প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন। এবার নিজেদের যোগ্য বলে দাবি করে Hooghly র ডিআই অফিসের সামনে সামিল হলেন চাকরিহারাদের একাংশ। Hooghly স্টেশনে জমায়েত হয়ে মিছিল করেন এবং ডিআই অফিসের অভিযানে রওনা দেন তারা। কিছু সময়ের জন্য শিক্ষকরা এদিন জিটি রোড অবরোধ করেন। এরপর শিক্ষকদের মিছিল গিয়ে পৌঁছয় শিক্ষা ভবনের দিকে। সেখানে পৌঁছে বিক্ষোভকারীরা তালা ঝুলিয়ে দেন ডিআই অফিসের গেটে। শিক্ষা ভবনে ঢোকার মূল গেটেও তালা ঝুলিয়ে দেওয়া হয়। এদিনের এই বিক্ষোভের সামাল দিতে আগে থেকেই প্রস্তুত ছিল বিশাল পুলিশ বাহিনী। আরজিকর আন্দোলনের পর এদিন ফের শোনা গেল সেই পরিচিত স্লোগান, we want justice. Hooghly থেকে তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।